আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিনে নামাজ, খাওয়া দাওয়া, ঘুমিয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম চন্দ্রিমা উদ্যানের উদ্দেশ্যে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে ইশাল আর আমি হচ্ছে ক্রিকেট খেলবো। এখানে ভালো কোনো মাঠ নেই, যার কারণে চন্দ্রিমা উদ্যানটা বেটার, কারণ ওখানে গাছপালা আছে এবং এই গরমের মধ্যে গাছপালার নিচে ক্রিকেট খেলতে ভালোই লাগবে আশা করি। কারণ বাংলাদেশের তাপমাত্রা এখন অনেক হাই, যার কারণে আমরা যেখানে সেখানে ক্রিকেট খেলতে পারতেছি না, যার কারণে আমরা গাছের ছায়ায় ক্রিকেট খেলতে যাচ্ছি। তো ভিডিওর সাথে থাকবেন, আশা করছি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ইশাল বারবার বলতেছে, বাবা কখন যাব আমরা ক্রিকেট খেলতে? আমি বললাম, বাবা এই তো আর কিছু সময় পরে আমরা চলে আসব, এরপরে আমরা ক্রিকেট খেলা শুরু করব। তো তুমি একটু ধৈর্য ধরে বসো। তো আমরা চলে আসছি অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চন্দ্রিমা উদ্যানের গেটেই চলে আসছি। এখন বাইকটা পার্ক করে আমরা আমাদের উদ্দেশ্য ক্রিকেট খেলা। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোকজন সবাই আড্ডা মারতে আসছে, কিন্তু আমাদের উদ্দেশ্য ক্রিকেট খেলা। তো এই যে দেখতে পাচ্ছেন ইশাল ক্রিকেট ব্যাট ক্যাপ পরে রেডি ক্রিকেট খেলার জন্য। তো তার উদ্দেশ্য হচ্ছে ক্রিকেট খেলা, তাই সে ভালো একটি প্লেস খুঁজতেছে যেখানে ছায়াও থাকবে, আমাদের ক্রিকেটটাও ভালো হবে। এখানে অনেক লোকজন, আমরা ভালো একটা জায়গা অবশেষে খুঁজে পাই, আমরা খেলা শুরু করলাম। তো খেলা দেখতে থাকুন। তো ইশালের খুবই ক্লান্ত লাগতেছে ক্রিকেট খেলে, যেরকম গরম, এরপর ব্যাটিং করার কারণে অনেক কষ্ট হয়েছে, তাই একটু রেস্ট করতেছে গাছে উঠে, গাছে ধুলে।